আছেন? কত টাকা দিয়েছেন?
1,59,000 স্যার।
1,59,000। কত পার্সেন্ট হাসিল?
হাতিল 3500 টাকা লাখে আর কি স্যার।
এখানে লিখে দিয়েছে কত?
5560 টাকা।
আপনি দিয়েছেন তো? হাসিল কি বেশি নিয়েছে না ঠিক নিয়েছে?
জি না, 3500 টাকা, হাজারে 3500, লাখে 3500, লাখে
হাসিল কি বেশি নিয়েছে না? হাজারে লাখে 3500 হিসাবে আপনার দাম আসছে 1,59,000, সেই হিসাবে 5560।
5560।
ঠিক আছে, বেশি নেয়নি। Thank you. যান।
Thank you.
লাখে 3500 টাকা। আসেন, হ্যাঁ আর একটু দু একটা দেখি। হাসিল দিচ্ছে কোথায়? হাসিলটা ওইখানে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আচ্ছা, কত দিয়ে কিনেছেন এটা?
1,33,000।
হাসিল কত নিয়েছে?
আসল কমে নিচ্ছে 4655।
মানে কত পার্সেন্ট নিয়েছে? লাখে কত টাকা?
35 মানে হ্যাঁ 35।
3500। সেই হিসেবে কি ঠিক নিয়েছে বেশি নিয়েছে?
জি আলহামদুলিল্লাহ ঠিক। ভালো আছেন না? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, কোনো আপত্তি নেই তো?
না না না।
ঠিক আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা কি ক্যাশ ডেলিভারি দিচ্ছেন তাই না? ব্যাংকিং সেবা, কার্ডে পেমেন্ট নিচ্ছেন, ভেরি গুড। আর হাসিলটাই পাশে, ঠিক আছে, thank you. এখানে কথা বললে হয়। আচ্ছা, ভালো আছেন? আচ্ছা, ভালো আছেন? আচ্ছা, টাকা কি বেশি নিচ্ছে?
না না না,
কত পার্সেন্ট?
লাখে বলে 3500।
লাখে 3500। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাছে আসেন, একটু কথা বলি। ভিতরে না, আপনি এখানেই বলি।
ভাই একটা কালা গরু, মোহাম্মদ নিজামুদ্দিন।
এই ভাই, আপনার নাম কি?
আমার নাম সোহেল।
আপনি কত টাকা করে কি পার্সেন্টেজ নিচ্ছেন হাসিল?
আমার 3.5%।
3.5%। লাখে কত টাকা হয়? 3500। 100 টাকায় 3 টাকা 50 পয়সা, 3 টাকা 50 পয়সা হিসাবে। মানে বেশি নিচ্ছেন না তো? রেকর্ডেড সব ঠিক আছে। বেশি কোনো কমপ্লেন যেন আমাদের কাছে না আসে।
আপনার নাম কি?
ভিতরে
কত পার্সেন্টেজ নিচ্ছেন?
3.5%।
3.5%। এটি হচ্ছে সরকার কর্তৃক অনুমোদিত, সিটি কর্পোরেশন তো অনুমোদন দিয়েছে, এই তো। এর বেশি নেওয়ার কোনো অভিযোগ যেন আমাদের কাছে না আসে।
তোমার স্লিপটা পাইলাম না।
যদি আসে তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জাস্ট সতর্ক করার জন্য আমরা আসছি। এ পর্যন্ত আমাদের কাছে কোনো কমপ্লেন নেই, আমরা একটু ভেরিফাই করে দেখেছি। ঠিক আছে, শৃঙ্খলার সাথে সবকিছু কার্যক্রম পরিচালনা করবেন। Thank you. না, thank you, ভালো থাকেন। না, thank you. কেমন তুলনামূলক বেশি না, সবাই কোরবানি দিতে পারবে।
মিডিয়াম, বেশি না স্যার।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো।
স্যার, কোনো দুর্নীতি পেয়েছেন কিনা?
না, এখানে আমরা যেটি দেখলাম যে ইতিপূর্বে গত বছর আমরা যেটি শুনলাম যে রেট ছিল 5%, এবার 3.5, মানে কমিয়ে দেওয়া হয়েছে।
কমে দিচ্ছে।
হাসিলের পরিমাণটা কমিয়ে দেওয়া হয়েছে এবং বেশি নেওয়ার কোনো অভিযোগ আমরা এখনো পাই নাই। আমরা কয়েকজন গরু ক্রেতা এবং বিক্রেতার সাথে আলাপ করেছি,
আমরা আসলে অনেক খুশি হয়েছি আপনি আসছেন।
তো কোনো রকমের অনিয়ম আমাদের কাছে এখনো কোনো অভিযোগ আসে নাই। আমরা সরজমিনে তদন্ত করে সেটাও দেখলাম যে না, কোনো অভিযোগ আমাদের কাছে নেই। যদি হাসিলের পরিমাণ কেউ বেশি নিয়ে থাকে তাহলে এটি অপরাধ। আমাদের একটা ওয়েবসাইটে একটা নাম্বার রয়েছে www.dncrp.com, এখানে অভিযোগ দায়েরের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
এরকম অভিযোগ দায়ের করলে বিষয়টা অবশ্যই আমরা খতিয়ে দেখব।
স্যার, এবার হাসিল কত করে নেওয়া হচ্ছে?
Thank you. 3.5%।
এটার বেশি নিলে কি অভিযোগ?
হ্যাঁ, অভিযোগ দায়ের করলে অবশ্যই এটি প্রতিকার দেওয়া হবে। Thank you.
অভিযান কি অব্যাহত থাকবে?
ঈদের একদিন পর্যন্ত চলবে আমাদের কার্যক্রম। Thank you.